শয়তান। হ্যাঁ
কি ফালতু ফালতু।
ফালতু ফালতু।
এ চুপ করো।
আমার কথা হলে রাখা যায়, আর তোমাদের কথা না, তার জন্য ভিডিওর মধ্যে রাখা যাবে না।
হ্যাঁ,
শয়তান লোক।
মৌসুম সোহানা हो जाए कुछ না।
বৃষ্টি, বাইরে বৃষ্টি দেখে ঘর ফাঁকা দেখে ওখানে মুড হয়ে
তা কি টন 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 টন,
ওরা মুডির মাথায় কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালায় দিতে হবে।
দেখেছো অবস্থা? মুড হচ্ছে তাও মাথায় কেরোসিন তেল দিয়ে আগুন জ্বলে যাচ্ছে।
মুডির মাথায়,
এদের কি করে মানুষ, এদের কি করে মানুষ করি বুঝলাম।
মুডির মাথা কোনটা বুঝেছ তো? মুডির মাথা কিরকম দেখা যাবে জানো? ওই যে মশাল জ্বালায় না যেরকম
আগের আগের গেলে ওই যে ইয়ে, হ্যাঁ,
মশাল, ওইটা ধরে নিয়ে সামনে কাপড় চোপড় না ফেঁচালেও হবে, একটু খ্যাড় কুটো মেরে দিয়ে একটু কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালায় দাও, হয়ে যাবে মশাল।
নিয়ে এরম করে এরম করে বেড়াতে এরম করে
এরম করে বেড়াবো মশাল। মুটির লিখে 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 দেওয়া কি জানো, মুডির মাথায় আগুন।
মুডির মাথায় মশাল। কথা কথা কথা।
তাছাড়া কি সবসময় মুড বানিয়ে থাকে কিসের জন্য?
চিকনা দেখলি মুড বনে, এরকম
মুড বানায় মুডির মাথায় আগুন। যা
চিকনা থাকলে মুড বনে, বুঝলে?
সত্যি সত্যি একদিন এই কাজটা করতে হবে, কেউ না কেউ করতে হবে। তাহলে ওই যে বাইরে ওই যে অস্বস্তি কাজগুলো শোনা যায়, ধরো রেপ কেস ঠেস, তো ওই মুডির মাথায় দেবে আগুন ধরায়, শালা শিক্ষা হয়ে যাবে সবার।
হুম আচ্ছা, কে কে মুডির মাথা বুঝতে পারছো একটু বলো তো? আমি তো বুঝতেই পারছি না মুডির মাথা কাকে বলে।
যে না বুঝবে সে না মার্দ, আর যে বুঝবে সে মর্দ, মর্দ, আসলি মর্দ। ঘুরে ঘুরে দেখাচ্ছে কিসের জন্যে?
মুড দেখাচ্ছি।
মোট দেখাচ্ছে। আর এই কথা শুনে হয়তো অনেকের রাগ হবে। হোক গেছে,
ওকে, যে তার যার রাগ হবে তার মুড হবে না, যার রাগ হবে তার মুড হবে না। লে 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 লে। বৃষ্টিতে ভিজে এসে চুলগুলো বেকার হয়ে গেছে। এই একটা কথা বলবো, একটা কথা বলবো,
তুই একটু কাটবি না, তোর
I love you.
খাটতে ভয় লাগবে।
I love you বললেও
লাভ খুঁজতে গেলে সবাই love you love you করে, লাভ পুরোই গেলি তারপরে
বুঝেছো? আচ্ছা আজকে আচ্ছা
হাট বিউ, হাট হাট বিউ হাট বিউ, লাভ ইউতে হয়ে যায়, কাজ পূরণ হয়ে গেলে হাট বিউ হাট বিউ।
আচ্ছা আচ্ছা, বিনা মতলবে কেউ কোনো কাজ করে বলো? কোনো কাজ করে না, বিনা মতলবে কোনো কাজ করে না কেউ।
না, আমরা করি, আমরা মেয়ে ছেলেরা বিনা স্বার্থে সংসার ঘাপাই যায়।
হুম,
কি স্বার্থ আছে আমাকে কও?
আচ্ছা, খাবার দেবো না, খেতে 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 হলে করতে হবে।
কি খাওয়া দাওয়া? তো তোমরা খাও না, তোমরা করো না কেন?
ওই তো, ওই কথাটা বলে কে?
বিনা স্বার্থে সংসার ঠেলে যেতে হয় মেয়ে ছেলেদের।
বিনা স্বার্থে ঠেলে যাও, তা ঠেলে না দেখি কি হয়।
ওই তো, ওই সোজা হওয়া জিনিস বুট হয়ে যাবে, বুঝেছো?
ও
ঠেলবো না, সোজা হওয়া জিনিস বুট হয়ে যাবে।
হুম, স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না,
আমরা বাসি বিনা স্বার্থে খালি মা বাবাই ভালোবাসে, বুঝলা?
বিনা স্বার্থে কাছে।
বিনা স্বার্থে খালি একমাত্র মা বাবাই ভালোবাসে। তাও আজকাল ওটাও নেই, কিছু কিছু স্বার্থও খুঁজে বেড়ায় মা বাবা। হ্যাঁ, মার ভালোবাসা বিনা স্বার্থ হয়, জানি আমি। বাবারটা জানি না, মারটা বিনা স্বার্থেই ছেলে মেয়েরা ভালোবাসে, জানো তো। ওরা কোনো স্বার্থ খুঁজে না।
এখন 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 আর ওরকম হয় না, বাবা পাল্টে যাচ্ছে, মা পাল্টে যাচ্ছে।
তার জন্য চিন্তা ভাবনা করে তো বললাম, তা সবাই কি সমান নাকি?
তো কি বাবা পাল্টে যাচ্ছে না, মা পাল্টে যাচ্ছে না?
হুম,
তাহলে তাহলে
কিছু কিছু তো আছে, আগের মতন নেই। স্বার্থের জন্য অন্যের কাছে যাওয়ার জন্য নিজের সন্তানদের জলেও ফেলে দিচ্ছে, ট্রেনের সামনেও ধাক্কা মেরে দিচ্ছে।
চলো।
আর সেদিন দাঁড়াও দাঁড়াও চলো না, সেদিন ওই কিসে গেলাম দক্ষিণেশ্বরে, ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা নদীতে ফেলে দিয়ে গেল সামনে আমাদের। সে বাচ্চাটারে তুললো সঙ্গে সঙ্গে, যারা পয়সা খোঁজে না, মুট মুট করে এই যে পাথর এরকম করে করে পাথর ওদের ওদের হাতে বেঁধে চলে আসছে।
হুম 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 হুম।
এবার তাই কার বাচ্চা কার বাচ্চা, শালা উপরের থেকেই বলে এই আমাদের তা ফেলে দাও, কেউ ধরতে পারলো না ওদের।
তো ওদের ধরে আসতে আমাদের যখন বলেছে, আমি তো, আমি থাকলে ওখানে ধরে আসতাম, আমি তো যাইনি ওখানে।
দৌড়, কেউ আর খুঁজে পায়নি। আর সে ছোট্ট একটা বাচ্চা, মনে হয় চোখ কান মুখও ফোটেনি, সে মাংসর দলা খালি এইটুখানি হাত পা আছে।
ওটা হচ্ছে জারজ, এই জন্য।
পাপিতা, পাপতা, পাপিতা করছে। আরে তো দুনিয়ায় আন তারে, পাপ কাজ করতে পারিস দুনিয়ায় নিয়ে আয়।